আজকের ভিডিওতে কথা বলবো Honda Xblade বাইকটা সম্পর্কে। বাইকটাকে সম্প্রতি মার্কেটে পাওয়া যাচ্ছে না, মানে এটা অ্যাভেলেবল তেমন একটা নাই। এখন বাইকটা কেন মার্কেটে অ্যাভেলেবল না, আর বাইকটা কি অবস্থা হবে সামনে, বাইকের কোনো আপডেট আসবে কি না, সব কিছু আপনি জানতে পারবেন আজকের এই ভিডিওতে, মানে একটা ধারণা আপনি পেয়ে যাবেন। বাইকটাকে প্রথমে লঞ্চ করা হয়েছিল দুই হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে। এরপর থেকে বাইকের আলোচনা সমালোচনা প্রায় লেগে রয়েছে, কারণ এই বাইকটার জনপ্রিয়তার পাশাপাশি এই বাইকের সমালোচকের পরিমাণ অনেক বেশি। কারণ বাইকটাকে কোম্পানি এমন এমনভাবে মাঝে মাঝে লঞ্চ করছে, এটা আসলে অকওয়ার্ড একটা সিচুয়েশন তৈরি করে। কারণটা হচ্ছে বাইকটা নতুনভাবে লঞ্চ করে প্রত্যেকবারই, মানে নতুনভাবে লঞ্চ করে কিভাবে বাইকের গ্রাফিক্সে কিছু পরিবর্তন করে, এটা হচ্ছে বাইকের নতুনভাবে লঞ্চ। আরও ছোট ছোট কিছু কিছু পরিবর্তন করে বাইকটাকে লঞ্চ করা হয়, কিন্তু বলা হয় যে বাইকটাকে নতুনভাবে লঞ্চ করা হয়েছে, কিন্তু আসলে এখানে নতুনত্ব বলতে কিচ্ছু নাই। যাই হোক, তারপরেও সর্বশেষ সংস্করণ হচ্ছে এবিএস ভার্সন, যেটা বাইকের দুই চাকাতেই আসলে ডিস্ক ব্রেক রয়েছে এবং রয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস। বাইকটা বিশেষ করে জনপ্রিয়তার মূল কারণ হচ্ছে বাইকের মাইলেজ, এছাড়াও বাইকের সিটিং পজিশন, বাইকের ব্র্যান্ড ভ্যালু। বাইকটাকে পারচেস করার পরে যখন কেউ চিন্তা করে যে বাইকটাকে আর রাইড করবে না, সেল করে ফেলবে, তখন এটা নিয়ে খুব একটা বেশি প্যারায় পড়তে হয় না, কারণ এই বাইকের রিসেল ভ্যালু খুবই ভালো। কারণ এই বাইকের হন্ডার লোগোটার কারণে এই বাইকের রিসেল ভ্যালু আসলে অনেক বেশি। আমরা সবাই জানি হন্ডা একটা রিলায়েবল ব্র্যান্ড। এই বিশ্বস্ততার জায়গাটা হন্ডা তৈরি করেছে অনেক বছর আগে থেকে, এখন থেকে না, আর অনেক আগে থেকে। আর নেগেটিভ সাইডের ভিতরে রয়েছে বাইকের পেছনের মনোশক হচ্ছে হার্ড, এটার কারণে একটু হ্যাসেল হয়, তবে এটা খুব একটা বেশি সমস্যা না। যেই গুঞ্জনটা শোনা যাচ্ছে বাইকে এফআই আসতে পারে, এখন পর্যন্ত এই বাইকটা কার্বোরেটর ভার্সনে লঞ্চ করা হয়েছে, মানে চলছিল। যদিও এখন মার্কেটে বাইকটাকে তেমন একটা পাওয়া যাচ্ছে না, তেমন একটা বললে ভুল হবে, কোনোভাবেই নতুন বাইক মার্কেটে এটা পাওয়া যাচ্ছে না, তবে এটা সেকেন্ড হ্যান্ড বাইক মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। এখন নতুন বাইক মার্কেটে এই বাইকটা না পাওয়ার একটা কারণ হতে পারে বাইকের নতুন মডেল খুব শীঘ্রই আসছে, আর নতুন মডেলে হয়তো বা বাইকে তেমন একটা কোনো পরিবর্তন থাকবে না, বাইকে শুধু এফআইটা আসতে পারে। তবে আপনি যদি এক্সপেক্ট করে থাকেন বাইকের ডুয়াল চ্যানেল এবিএস থাকবে, তবে এটা আসলে এক্সপেকটেশন কমাতে হবে। আমার মনে হয় না এই বাইকে ডুয়াল চ্যানেল এবিএস খুব শীঘ্রই আসবে, আসলেও সেটা অনেক দেরি হতে পারে। আর বাইকের টায়ার সেকশনও খুব একটা বেশি পরিবর্তন ঘটবে না। আর এই বাইকটা ডিসকন্টিনিউ হয়ে যাবে এরকমটা হবে না, কারণ এই বাইকের জনপ্রিয়তা এখন পর্যন্ত বেশ ভালোভাবেই রয়েছে। এটাই ছিল বাইকটা সম্পর্কিত আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আল্লাহ হাফিজ।